হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ঘড়িতে এখন এগারোটা বাজে, ব্লগটা শুরু করলাম। আর গেল কালকের ব্লগ তো দেখছোই, গেল কালকে ভালো মতো না ব্লগ করতেই পারিনি, মোবাইলটা ডিস্টার্ব দিতে নিছিল, ক্যামেরাটা কেন জানি অন হইতে নিছিল না। সকালবেলার দিকে একটু বৃহস্পতিবার আসলে একটু ভিডিও করছি, তারপরে দেখি আর অন হইতেছে না ক্যামেরা। তারপরে কালকে সারাদিন আর ব্লগ করাই হয় নাই, ওই জাস্ট একটু করলাম, ঠাকুরের বাসন দিলাম, ই করলাম, অতটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আর আজকে হচ্ছে শুক্রবার, রান্নাবাড়ি করি। তো এখন নিরামিষই কিছু রান্না করুম, আর বাবু আসলে পরে বাবু যদি ডিম খায় ডিমের অমলেট করে দিব। তো এখন আলু কোয়াশের তরকারি করি। আর সকালে শাক আনছিলাম তোমার, এই যে দেখো পাঁচ মিশালি শাক, তোমার লাই শাক, পালং শাক, তারপরে সেতি শাক, তারপরে লাল শাক, আর হচ্ছে সর্ষা আনলাম কি না, সর্ষা না বথুয়া, আর ধনিয়া পাতা। ঘরে সবজি আছে, আজকে হয়ে যাব গা, তো তার জন্য আজকে আর সবজি আনলাম না। কালকে শনিবার, কালকে শনি মহারাজের মন্দিরে যাবো, সবজি আনু। এখন রান্না বাড়ি করি। আর কালকে ডাইলও রইছে, ঘর দুয়ার পয় পরিষ্কার কইরা স্নান করলাম। তো সে স্নানটা করে নি, পরে স্নানটা দেরি হয়ে যাবে। এখন রান্না বাড়ি করুম। তো ভাত বসাই আগে, শাক কাটুম, দেখি শাক বানাই নাকি তোমার পালং পাতার ঝোল করি ভাবতাছি। দেখি একটা কিছু করুম, শাক নাইলে পালং পাতার ঝোল। তাকে ভাতটা বসাইয়া দিয়ে আনি। আলু কোয়াশটা কাটুম, আলু কাটুম না, আলু দেখো এখানে সিদ্ধ করে রাখছি। সকালবেলা আলু সিদ্ধ মাইখা দিছি, তোমাদের দাদা ভাইরা রুটি করে দিছি, আর মারও রুটি করে দিছি। বাবু স্কুলে গেল, বাবুরে টিফিনে রুটি আলু সিদ্ধ মাইখা দিছি, ও নিয়া গেল।
পাইপটা যে ফাইটটা গেল, পট করে আওয়াজ হইল, গ্যাস বাইরে। তো এদিকে পালং শাকটা দিয়া আলু বেগুন বড়ি দিয়া তোমাদের দাদা ভাইরে একটু শুক্তার মতন কইরা দিই, আর বাকি শাক রেখে দিই, কালকে শনিবার, কালকে খাওয়া যাব। পালং শাক আরও এক মুঠা আনলে ভালো আছিল। আগে দশ টাকা হইলেই শাক পাওয়া যেত, আর এখন শাক আনতে গেলে বিশ টাকা লাগে, বিশ টাকার নিচে শাক দেয়ই না। আর আলু কোয়াশের তরকারি মশলা করুম, জিরা ধনিয়ার গুঁড়া আর কাঁচা লঙ্কা দিমু, একটু আদা বাটা আর টমেটো দিমু। নামানোর আগে ধনিয়া পাতা, পাতলা একটু ঝোল করুম, এটাই টেস্ট খাইতে। আর লেবু আছে, লেবু চিপড়ে খাইব। এদিকে চালটা ধুইলাম, ভাতের হাঁড়িটা বসাইলাম। গ্যাসের পাইপটা কি হয়েছিল, ফাইটটা গেছে গা, ফাইটটা যাওয়াতে গ্যাসটা ফট করে একটা মানে সাউন্ড হয়ে গ্যাসটা বাইরে এলো। তো সামনে আমাদের এখানে গোদরেজ কারখানা আছে, এখান থেকে পাইপটা কাটাই আনলাম মেশিনে, নাহলে রিক্স হয়ে যাবো গা, কোন সময় ফাটা জায়গাটা দিয়ে আগুন বেরানো শুরু হয়ে যাব। ওই কাইটটা কুইটটা এখন রান্না বসাইলাম। বেগুনটা দিলাম, পরে আলু কোয়াশটা কাটুম। থাকে তো বেগুন দিব না, বেশি বেগুন দিলে আবার ভালো লাগবো না।
তো এটার মধ্যে একটু আদা ছেঁচা দেবো শুক্তার মধ্যে, আদা সর্ষা। রাঁধুনি থাকলে রাঁধুনি দেই, কিন্তু দেখা নেই রাঁধুনি আছে কি না, আছে তো রাঁধুনি একটু দিমু। আর সর্ষা, অনেকে আমারে কয় আদা দেই যখন ইয়েতে শুক্তাতে, কয়টা ঝাল শুক্তা হয়ে গেল। এটা ঝাল শুক্তা অ্যাকচুয়ালি হয় না, কিন্তু আদার ফ্লেভারটা দিলে পরে মানে শুক্তার মধ্যে গন্ধটা খুব সুন্দর আসে। তো একটু তেল দিয়ে দিলাম এখানে, আদাটা একটু ছেঁচা নিই, আদাটা এদিকে ছেঁচা নিলাম। তেলটা গরম হইতে হইতে আলুটাও কেটে নিই। আগে আলু দিমু, তারপরে বেগুন দিমু, তারপরে গিয়া পালং পাতাগুলি দিমু, কারণ আলু আর বেগুন সিদ্ধ হয়ে যাব গা। পালং পাতা যদি আগে দিয়ে দিই পাতাগুলি একদম মজা যাব গা, তো পাতাগুলি দিমু পরে। আলুটা ধুয়ে নিছি। তো এখানে আমার জলটাও গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিই। চালটা ধুইয়া জল ঝরায় রাখছি। এদিকে আমি এখন শুক্তার মধ্যে ফোড়ন দিয়ে আনি। এই যে রাঁধুনি আর আদা বাটা, এদিকে আদা বাটাটাও দিয়ে দিলাম।
তো এখানে সবজিগুলি ধুইয়া রাখছি, আলুটা আগে দেই, বেগুনটাও দিয়া দিই, পালং পাতাটা একদম লাস্টে দিব। আর বড়িটা ভাজা দিতে মনে নাই, বড়িটা পরে ভাজা দেব, এখন আর বড়ি দেওয়া যাইব না। পরে শুক্তাটা নামাইয়া তারপরে যখন তরকারিটা বসামু, বসানোর আগে আমি বড়িটা ভাজা পরে শুক্তার মধ্যে দিয়ে দিব। লবণ দিয়া দিই, আর হলুদ দিমু এক ছিটা, বেশি হলুদ টকটকা করুম না। হলুদ না দিলেও হয় শুক্তার মধ্যে, কিন্তু তোমাদের দাদাভাই সাদা সাদা শুক্তা খাইব না, একটু যাতে হলুদ থাকে এরকম খাইব। একটু গরম জল দিয়া দিমু। এখন এটা ঢাকা দিয়া থুইয়া দিমু, হইতে থাক আস্তে ধীরে। তারপরে লাস্টে পাতাগুলি দিয়া দিমু। কোয়াশটা কাইটা নি, চাকু।
আলুটা আলু সিদ্ধ হয়ে গেছে, এখন পাতাগুলি দিয়া দে, পরে বড়িগুলি ভেজা দিমু। বাবু তো এগুলা মুখেও দিব না। সিম থাকলে সিম দিলেও ভালো লাগতো। টেবিলের উপরটা পরিষ্কার করে নি, কুয়াশটা কাটা হয়ে গেল। শাকগুলি ঢুকায় রাখি, শাক তো আর আজকে রান্তাছি না, কালকে। ধনিয়া পাতাগুলিও শুকায়া অবস্থা নাই, একটু তরকারি দেওয়ার জন্য রেখে দিই। কি এই চুলাটা খালি আছে তো, এখানে বয় তো। কি
মশাই নাইলে কি গো?
কই জানো তুমি, তারপরে তরকারিটা বসে। চা কইরা গ্যাসটার একদম ভরাইয়া গেল। তো সামনাটা মুচ্ছা নি, বড়িটা ভাইজা চুক্তাটার মধ্যে দিয়া নি, তখন দিতে মনে নাই না, ভুল গেলাম। নিরামিষ রান্না করলে কত তাড়াতাড়ি রান্নাবাড়ি হয়ে যায়। অবশ্য এমন কোনো কিছু রান্নাও করিনি আজকে। চিনিটা কইছিলাম, না বড়িগুলি দিয়া দিলাম। এখন ঝোলটা ঢুকা যাবো গা, নরম হয়ে যাব। কালো জিরা দিয়া দিলাম, লবণটা দিয়া দিই, আর এদিকে হলুদ মশলাটা দিয়া দিই, আর এই যে সিদ্ধ আলুগুলি।
আলুগুলি পিস করে দিছি, কিন্তু আঠার মতন হয়ে রয়েছে, নতুন আলু না, আঠার মতন দেখো লাগিয়া রয়েছে। তারপরে এসে হয়ে যাব। লাস্টে দেবো ধনিয়া পাতা। হ্যাঁ
বারোটা বারে
না, আমিও জানি কবে জানি দেখলাম, অনেক বড়ই পাইছিলাম, কবে জানি দেখলাম সরস্বতী পূজার দিন।
আমি একদিন দেখলাম এই
আমি তো ওদিনকে আর আনি নাই সরস্বতী পূজার দিন। আগে কত বড়ই মাখা খাইছি, এখন খালি মানুষে আনে দেখি আর খালি ঢুক গেলি, কিন্তু খাইতে তো পারি না, না এটাই আফসোস। খাইতে ইচ্ছা করলেও খাইতে পারি না, একটু খাইলে পরেই সর্বনাশ হয়ে যাবে। হ্যাঁ শুকনাটা ভাল লাগে, এগুলা ভাল লাগে না। শুকনা বড়ই দিয়ে চাটনি বানাইলে। রান্না বাড়ি আজকে হয়ে গেছে গা, পরে বাবু আইলে পরে মা বেটাতে মিলা ডিমের আমলেট করুম, বাস। তোমাদের দাদা ভাই বলে এখন খাইব না, রাত্রে খাইব। গুড়িয়া গো বাসার থেকে
হ্যাঁ, কোনো মতো মাসে দিয়া কইছি, এখন ঢুকুমো না, দুই মাস পরে ঢুকুন করে। তারপরে ওই যে হ্যাঁ
নারায়ণ পূজার প্রসাদ,
সৎসঙ্গ করে দিয়া।
ও এখন তো অনুকূলের। এইদিকে আমার তরকারি হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে আনি, এখানে ধনিয়া পাতা কেটে রাখছি। তরকারিটা দেখো একদম পাতলা ঝোল হয়েছে, এক্সট্রা মশলা কিচ্ছু দিইনি। ভাল লাগছে নি আজকে কুয়াশা তরকারিটা?
হুম, লবণ কমেছে,
ঝাল হয়নি? দিয়া থুমু, গরমের মধ্যে লবণ ইয়ে হয়ে থাকবো না, লাগবো
হ্যাঁ দিয়া তো না লাগবই। হুম, আমি সবচেয়ে লবণ মাখছিলাম আগে যাই, তখন আবার লইছি
একটু লবণ দিয়ে নি, দেখো তো এতটুকু।
তখন তো হ্যাঁ এটা লাগবে। হ্যাঁ তারা রাখো, দিলে জালটা কমা যাবে লবণ দিলে।
আয়া পর আয় আমি খাইতে বললাম, আমরাও খাইতে বয়ে পড়ি। বাবু আয়া পড়ছে স্কুল থেকে, তোমাদের দাদা ভাইয়ের আর মার খাওয়া হয়ে গেছে। গরম গরম ডিমের অমলেট করলাম। তোমাদের দাদা ভাই তো এখন খাইবো না, আমরা মা বেটাতেই খাই। আয় পরে মোবাইল দেখিস, খায়া নে, পরে বিছনায় শুয়া শুয়া দেখবি। একটু শুক্তা ভালো হয়েছে, পালং পাতার শুক্তাটা। পালং পাতার শুক্তাটা ভালো হয়েছে, ঠিকই আছে। আমগুলিকা ঠিক আছে, আমগুলিকা ঠিকই আছে, লবণ ঠিকই আছে। এতটুকু লবণ ছাড়া আবার ভালো লাগবো না, আমরা একটু ঝালে কটকটায় লবণ খাই। হুম, বাবু খায় নিব। বাবুকে পরীক্ষা রুটিন দিছে।